এই মুহূর্তে তিস্তাপাড়ের বাসিন্দাদের মানে তারা যে কতটা আতঙ্কে রয়েছে তার একটা একটি ছবি আপনাদের যদি দেখাই আপনারা আতঙ্কে থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার দেখতে পাচ্ছেন এই যে ভাঙ্গাটা দেখতে পাচ্ছেন, একেবারেই ফাট ধরেছে। এই যে বাঁধের মধ্যে ফাট, সম্পূর্ণ বালি দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই বাঁধের এই যে টিন দিয়ে সে টিনের শেড দিয়ে ইয়ে এই বাঁধটাকে তারা কিন্তু একরকম বেঁধে রাখার চেষ্টা করছিল, সেই বাঁধে কিন্তু ইতিমধ্যে ফাটল ধরা দিয়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারেই তিস্তা নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন তিস্তার যে ভয়াবহ রূপ তা আমরা কিন্তু আপনাদের সিনিউজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তিস্তা এই মুহূর্তে জল কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, যেমনটা জানা যাচ্ছে গাজলডোবার যে লকগেট রয়েছে সবকটা লকগেট কিন্তু ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে এবং জল কিন্তু ধাপে ধাপে বিভিন্ন ধাপে ধাপে কিন্তু বিভিন্নভাবে জল ছাড়া হচ্ছে। ইতিমধ্যেই আমরা এখানে রয়েছি তিস্তা পাড়ের, দেখতে পাচ্ছেন এই তিস্তা ভয়াবহ ছবি। আর কিছুক্ষণের মধ্যে হলেই কিন্তু জল বাড়বে। ইতিমধ্যেই আমাদের সঙ্গে রয়েছেন এই এলাকার এক বাসিন্দা। আসুন একটু জেনার চেষ্টা করি তারা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে। দাদা আপনার নাম?
আমার নাম বিজয় বৈরাগী।
বিজয় বৈরাগী।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তিস্তা কেমন জল এখন?
তিস্তায় প্রচুর জল বেড়েছে, ভোরের থেকে জল বাড়া শুরু করেছে। কালকে রাতে সকালবেলা রাত্রে রাত্রেবেলা ওই খবরে বললো, আমরা প্রথমে বিশ্বাস করি নাই, তারপরে সকালবেলা দেখলাম সত্যি করে জল বেড়েছে, অনেক জল। এ দুই তিন বছরের থেকে এবার এই বছর প্রথম প্রথম বেশি জল বেড়েছে আর কি। এই এই বছরে প্রথম বেশি জল বেড়েছে। আরো বাড়তেছে, বলা যায় না জল বাড়বে না কি বাড়বে না।
আচ্ছা,
আর আর এক ডবল বাড়লে পরে হচ্ছে, আর এক ডবল বাড়লে পরে বান ভাঙ্গে যাওয়ার চান্স আছে আর কি। ধরো ভালো করে জায়গায় জায়গায় ভাঙ্গা আছে তো, তার জন্য।
আপনাদের তিস্তা পাড়ে আপনাদের বাড়ি,
তিস্তা পাড়ের সাইডেই বাড়ি আমাদের।
আপনারা ভারী চিন্তা রয়েছে।
হ্যাঁ, চিন্তা তো থাকবে, জল বাড়লে যদি একবার বান ভেঙে যায় আস্তে আস্তে ভাঙতেই থাকবে, ভাঙতেই থাকবে, আর কমবে না।
আচ্ছা, বাঁধের পাশে দেখলাম এই যে বিভিন্ন রকম একটু ভাঙা ভাঙা রয়েছে,
হ্যাঁ, ভাঙা ভাঙা রয়েছে, এটা ঠিক ঠিক করা দরকার আর কি। এটা ভালো করে না, এ এক জায়গা না, এরকম পাঁচ ছয় জায়গায় ভাঙ্গা আছে, জায়গায় জায়গায়, এখানে আছে ওইখানে আছে, ভালো করে একটু বানানোর দরকার, এটাই চাই আর কি।
এরকম কি এক জায়গায় না এরকম বহু জায়গায় রয়েছে? যেভাবে যেভাবে জল পাচ্ছে তাহলে তো আপনার চিন্তা রয়েছে,
হ্যাঁ, চিন্তা তো থাকবেই, মানে বানটা যদি ভালো থাকতো একদম তাহলে চিন্তা থাকতো না।
যেহেতু বাঁধ জায়গা জায়গায় ভাঙা রয়েছে।
হ্যাঁ, জায়গা জায়গা ভাঙা রয়েছে, বলা যায় না, একটু ভাঙার জন্য অনেক ভেঙে গেল। তারপরে হচ্ছে সাধারণ বাড়ি ঘর আছে এখানে,
জল কখন থেকে বাড়ছে এরকম?
ধরো ভোরের থেকে বাড়তেছে।
ভোর থেকে বাড়ছে,
হ্যাঁ, এখন তো বাড়তেছে জল, হ্যাঁ আরো বাড়তেছে,
আরো বাড়তেছে, কি মনে হচ্ছে আরো বাড়বে জল তাহলে?
বলা যায় না, আমি কি করে বলবো এখন, দেখে মনে হচ্ছে আরো বাড়বে।
দেখে দেখে মনে হচ্ছে তাই তো? বাড়ি এখানেই?
হ্যাঁ, এখানে বাড়ি।
জল তো প্রচুর দেখলাম।
হ্যাঁ, হঠাৎ করে আচমকা এত জল বাড়ার কারণটা কি? বৃষ্টি তো কালকে সারা রাত হয়েছে,
এইরকম জল তো আগে
না, অনেক দিন আগে হয়েছিল, দুই বছর আগে লক্ষ্মী পূজার দিনকেই হয়েছিল, তো এতটা ছিল না, এর থেকে একটু কম ছিল।
এই মুহূর্তে তিস্তাপাড়ের বাসিন্দাদের মানে তারা যে কতটা আতঙ্কে রয়েছে তার একটা একটি ছবি আপনাদের যদি দেখাই আপনারা আতঙ্কে থাকবেন। দেখতে পাচ্ছেন এই যে আমার দেখতে পাচ্ছেন এই যে ভাঙ্গাটা দেখতে পাচ্ছেন একেবারেই ফাট ধরেছে, এই যে বাঁধের মধ্যে ফাট সম্পূর্ণ বালি দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এই বাঁধের এই যে টিন দিয়ে সে টিনের শেড দিয়ে ইয়ে এই বাঁধটাকে তারা কিন্তু একরকম বেঁধে রাখার চেষ্টা করছিল, সেই বাঁধে কিন্তু ইতিমধ্যে ফাটল ধরা দিয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। এর জন্যই কিন্তু তিস্তাপাড়ের বাসিন্দারা তারা কিন্তু ভারী চিন্তার মধ্যে রয়েছে। আসুন আমরা কথা বলে নেবো। ইতিমধ্যে আমাদের সঙ্গে একজন রয়েছেন। দাদা, এই যে দেখলাম তিস্তার মধ্যে যে বাঁধ
হ্যাঁ
খুবই তো খারাপ অবস্থা রয়েছে।
হ্যাঁ, অবস্থা খারাপ। এই যে দেখেন না কত লোকজনের বস্তাগুলো ফেলতেছে।
আচ্ছা, আপনারা নিজেরাই হাত লাগিয়েছেন, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
যে দেখলাম ফেটে গেছে এখন বাঁধ,
হ্যাঁ, ভেঙে ভেঙে যাবে এই কিছুক্ষণের মধ্যে, মনে হয় জল আর একটু বাড়লেই ভেঙে যাবে।
এখন তিস্তা জল জল কি একদম ঢুকে যাবে বাঁধ ভেঙে?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ঢুকে যাবে এখান দিয়ে।
কারণটা কি এই যে মানে এই জন্য নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ ফাটল ধরে গেছে এখানটা, এই যে টিনের বেড়া দিয়ে আটকে রেখেছি কোনো রকম, এই বস্তা বস্তা ফেলতেছে আমাদের এই লোকজন।
ইতিমধ্যে কি ফাট আমরা দেখতে পেলাম যে ফাট। আচ্ছা, তাহলে তো আপনার চিন্তায় রয়েছেন তাহলে?
এই তো। হ্যাঁ, আমরা চিন্তায় আছি, এখানটা ঢুকে গেলে অবশ্যই বাড়িঘর সব তলি যাবে।
কতগুলো বাড়ি রয়েছে এখানে?
এই অনেক বাড়ি, এই সমস্ত এইখানে বহু এলাকার মানুষের সব ডুবে যাবে এখানে।
তাও সাত হাজার বাড়ি হবে?
হ্যাঁ, তা তো হবে, বেশি হবে।
এই যে যেভাবে বাঁধের ফাট ধরছে, জল যেভাবে বাড়ছে, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, যে কোনো মুহূর্ত মানে এখনই ভেঙে যেতে পারে, আর একটু বাড়লে, আর হাতখানিক জল হলি।
আপনার নাম দাদা?
আমার নাম নিকুঞ্জ ভক্ত।
ইতিমধ্যেই আমরা কথা বলে নিলাম। দেখতে পাচ্ছেন এই যে তিস্তার জল, তিস্তার জলে কিন্তু এই যে বাঁধ একেবারেই ফাটল ধরেছে। ইতিমধ্যেই সাধারণ মানুষেরা কিন্তু হাত লাগিয়ে লাগাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা নিজেরাই কিন্তু বস্তায় বালি করে পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যেই আমরা সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি সি নিউজের পর্দায়। তিস্তা দেখছেন, তিস্তার জল কিন্তু ইতিমধ্যেই প্রচুর পরিমাণে বাড়ছে, আরও বাড়ছে। কিন্তু এই যে যেই বাঁধে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই বাঁধের যে ছবি তা দেখে কিন্তু আমরাও সত্যিই খুব চিন্তিত। জলপাইগুড়ি থেকে আমরা বিশ্বতন্ত্রের সাথে আমি রাজেশ রায়, Sinews.